জনতার মধ্যে, লোকালের মধ্যে, মানুষের মধ্যে রোহানের ফাঁসি হোক, রোহানের বিচার হোক, এইরকম কাজ যেন আর কেউ না করে, যেন কেউ আর বউকে মার্ডার করতে না পারে, ফেলতে না পারে। এর জন্য এইরকম ছেলেদের লোকালয়ের মধ্যে, সারা মানুষের মধ্যে বিচার হোক, সবাই বিচার।
বেলির কারণে বেলি হলে বেলির সাথে পরকিয়া করে রোহান, তার বউকে সে হত্যা করে। বেলি হাত পা ধরে থাকে জরুনগর ভাড়া বাড়িতে। রোহানকে, বেলিকে, ববিকে হত্যা করে আমার বোন, ছোট বোন, আমার বোনের এই যে একটা দুধের শিশু বাচ্চা আর একটা মেয়ে আছে, দুইটা বাচ্চা ইতিম হয়ে গেল। রোহান ওর বউকে মেরে বেলি মৃত্যুর সাথে সহযোগিতা বেলি এবং কি পরকিয়া করে। বেলি বলে তুমি তোমার বউকে মারো, সেখানে আমি তোমার সাথে পালাবো। এটার পরে করার পরে রোহান কি করার বউকে হত্যা করে, সেখন বেলি আর রোহান পালায় চলে যায়। বলছে পথের কাটাকে রাখবো না, আমি সতীনের ভাত করে খাবো না, ওই মেয়েকে মার্ডার করো তাহলে আমি তোমার কাছে যাবো, তোমাকে বিয়ে করবো। পরে বেলির কথা শুনে রোহান ওকে মার্ডার করে, দুইটা বাচ্চা ইতিম হয়ে যায়। আমি আইনের প্রতি সবাইকে আসসালামু আলাইকুম জানাই। আমি আইনজীবী ভাইদের কাছে বিচার চাই, দেশের জনগণদের কাছে বিচার চাই, পাড়ার প্রধানদের কাছে বিচার চাই। আমাদের 6 নম্বর এলাকার ওয়ার্ড কমিশনার আছে শ্রী পরিমল চন্দ্র দাস দাদা, তাদেরকে আদাব এবং নমস্কার, তাদের কাছে আমি বিচার চাই। আমার বোনের ফাঁসি, আমার বোনের হত্যার জন্য বেলি রোহানকে আমি ফাঁসি চাই। আর এই মামলার 4 জন আসামি কিভাবে জামিন পেল এত তাড়াতাড়ি, সেটা আমি আইনে তুলে ধরতে চাই। আমি তারপরে জনগণ ভাইদের বলতে চাই যে এই মামলার এত তাড়াতাড়ি 4 জন আসামি কিভাবে জামিন পায়। আর রোহান বেলি হলে এই মামলার হলে মেন খলনায়ক, এই দুইজনের ফাঁসি হলে আমাদের আত্মা শান্ত হবে, আমাদের আত্মা, আমার বোনের আত্মাও শান্তি হবে। এই রোহান বেলির ফাঁসি চাই, রোহান বেলির ফাঁসি চাই,
রোহান বেলির বিচার চাই।
কে কে মারছে তোমার আম্মুকে?
তোমার আম্মুর মারার জন্য কে সহযোগিতা করছে?
বলো।
তোমার আম্মু কার জন্য মারছে? বেলির জন্য মারছে।
আরে বলো, কার জন্য মারছে? ভয় নাই তো? হ্যাঁ, কে মারছে? তোমার আব্বু মারছে।
তোমার আব্বুর নাম কি?
তোমার আব্বুর নাম কি? রোহান।
আর বেলির নাম, বেলির নাম যার সাথে পরকিয়া করছে তার নাম কি?
এত পাহাড় আর এত টাকা পয়সা, আর এই রোহান, এই যে বেলি, এই যে এই বেলি মেয়ে বিশ্ব সুন্দরী, এই বিশ্ব সুন্দরীর সাথে হাত মিলে জহুরুলনগর যে বাসায় ববি ভাড়া থাকতো সেই বাসায় প্রোগ্রাম করে এই আমাদের ববি নিষ্পাপ মেয়ে, যে কখনো আমাদের সাথে জোরে গলায় কথা বলেন, এত নিষ্পাপ, কারোর সাথে ঝগড়া না, তাকে নির্মমভাবে হত্যা করে মেরে তার দুইটা নিষ্পাপ দুইটা বাচ্চা আছে। আর এই বেলি এত মানে নিখেষ্ট একটা মহিলা, মানে এক দেখলেই ছেলেরা পাগল হয়ে যায়, নিখেষ্ট হয়ে যায়। এইরকম মেয়ে জানি আইনের ফাঁক থেকে জানি বাড়াতে না পারে। আর এই রোহান শুধু ববিকে হত্যা করেনি, আমার বাড়িতে বটিতে চোট মারছে, আমার বাড়িতে এখনো বটির দায়ের দাগ আছে, আমাকেও হত্যা করার চেষ্টা করছিল এই রোহান। কালীতলা পুলিশ ভাইদের কান মারছে, সেই পুলিশ ভাই যে মেডিকেল ভর্তি ছিল। এই রুহানের কারণে আমাদের এলাকার নিষ্পাপ ভালো ভালো ছেলেরা জেল পর্যন্ত খাটছে। আমি প্রিয় দেশবাসীর কাছে অনুরোধ, এই রোহান আর বেলি যেন কখনো আইনের হাত থেকে যেন ছাড়া না পায়, আর এদেরকে এমন কঠিন শাস্তি দেওয়া, ফাঁসির অর্ডার, যেন আর কোনো ছেলে আর কোনো মেয়ে পরকিয়া যেন লিপ্ত যেন না হয়।